হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে যেই কম্বো বক্স ক্রিয়েট করতে হয়, বিশেষ করে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে এডিটেবল যে কম্বো বক্স ক্রিয়েট করতে হয়। আজকে যে কম্বো বক্সের আরও কিছু মেথড নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বিশেষ করে যে মেথডগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। সেট সিলেক্টেড ইন্ডেক্স মেথড, যেটার সাহায্যে আমরা কোনো একটা ইন্ডেক্স সেট করতে পারি, সেটা কীভাবে করি আমি দেখানোর চেষ্টা করব। সেট সিলেক্টেড আইটেম, যার সাহায্যে আমরা কম্বো বক্সের কোনো একটা আইটেমকে সিলেক্টেড করে রাখতে পারি। অ্যাড আইটেম কম্বো বক্সে, যার সাহায্যে আমরা কোনো কিছু অ্যাড করতে পারি। রিমুভ আইটেম, অবশ্যই বুঝতে পারতেছেন কোনো আইটেম যদি রিমুভ করতে চাই, রিমুভ আইটেম অ্যাট এক পজিশন দিয়ে দিতে পারি যে কোথা থেকে আমাদের আইটেমটা রিমুভ হবে সেই পজিশনটা বলে দিতে পারি চাইলে, কিংবা রিমুভ অল আইটেম, সব আইটেম আমরা রিমুভ করতে পারি এই মেথডের সাহায্যে। অথবা আরেকটা মেথড এখানে দেখতে পাচ্ছি আমরা গেট আইটেম কাউন্ট, যার সাহায্যে আমরা কাউন্ট করতে পারবো যে আমাদের কম্বো বক্সে কতগুলো আইটেম আছে। তো এই মেথডগুলোর ব্যবহার আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আপনাদের নিয়ে যাচ্ছি নেটবিনসে। তো গত ভিডিও টিউটোরিয়ালে আমি যতটুকু আপনাদের দেখিয়েছি আপনারা নিশ্চয়ই সেই কোডটা করে রেখেছেন আমার সাথে, আশা করি। আমরা কোডটা এরকম করেছিলাম যে কোডের নাম ছিল, আমাদের প্রোগ্রামের নাম ছিল কম্বো বক্স ডেমো 1, দেখতে পাচ্ছেন, যেটা জে ফ্রেমকে এক্সটেন্ড করেছিল। তারপরে এইখানে আমরা কম্বো বক্স ডেমোর একটা কনস্ট্রাক্টর তৈরি করেছিলাম, স্ট্রিং তৈরি করেছিলাম, যে কম্বো বক্সের ভেরিয়েবল নিয়েছি, কন্টেইনারের ভেরিয়েবল। তারপর আমরা এইখানে ফ্রেমের বিভিন্ন প্রপার্টি সেট করেছিলাম, কন্টেইনারকে নাল করে দিয়েছিলাম এবং ব্যাকগ্রাউন্ড সেট করেছিলাম। তারপর কম্বো বক্স ক্রিয়েট করে সেটা কন্টেইনারে অ্যাড করেছিলাম। এতটুকু ছিল গত লেকচার ভিডিও পর্যন্ত। আউটপুটটা আবারও দেখে নিচ্ছি আমরা, রাইট। তো এখানে দেখতে পাচ্ছি ড্রপ ডাউন এখানে মেনু তৈরি হয়েছিল এবং এখানে অপশন আছে 1 2 3 4 5টা। ওকে, তো প্রথমেই একেবারে সহজ মেথডটা ব্যবহার দেখাচ্ছি, যেটা কিনা গেট আইটেম কাউন্ট, যে আমাদের কম্বো বক্সে কতগুলো আইটেম আছে সেটা আমরা কিভাবে কাউন্ট করব, এই মেথডের সাহায্যে আমরা কাউন্ট করতে পারি খুব সহজেই। তো আপনাদের বোঝানোর জন্য এখানে আমি system.out.print line দিয়ে দিচ্ছি যে কতগুলো আইটেম আছে। তো আমি লিখে দিচ্ছি টোটাল আইটেম ইকুয়াল, বোঝানোর জন্য একটা মেসেজ দিয়ে দিচ্ছি টোটাল আইটেম ইকুয়াল। ওকে, তো কতগুলো আইটেম আছে আমাদের কম্বো বক্সে আমরা সেটা কাউন্ট করতে চাচ্ছি, সেই জন্য আমরা combo box dot CB dot, কারণ আমরা কম্বো বক্সের কতগুলো আইটেম সেগুলো কাউন্ট করতে চাচ্ছি, get item count. Okay, get item count মেথডটা ব্যবহার করব। তাহলে সেটা কি করবে, এই মেথডটা কম্বো বক্সের যতগুলো আইটেম আছে সেগুলো কাউন্ট করে ইন্টিজার একটা মান রিটার্ন করবে এবং সেটা এখানে আউটপুট হিসেবে দেখাবে। তো আমি যদি রান করি তাহলে অবশ্যই বুঝতে পারবেন, আউটপুট দেখার পরই বুঝতে পারবেন। এই দিকে লক্ষ্য রাখুন, টোটাল আইটেম ইকুয়াল 5। দেখুন তো আমাদের কম্বো বক্সে 5টা আইটেম আছে কিনা, না, 1 2 3 4 5, এক্স্যাক্টলি 5টা আইটেম আছে। তাহলে এই মেথডের ব্যবহারটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি এখান থেকে আরও কিছু আইটেম মেথডের ব্যবহার দেখাবো। সেট সিলেক্টেড ইন্ডেক্স মেথডের ব্যবহার দেখাবো। সেট সিলেক্টেড ইন্ডেক্স, যার সাহায্যে আমরা অলরেডি কম্বো বক্সে কোনো একটা আইটেম সিলেক্ট করে রেখে দিতে পারি। ধরা যাক আমি আউটপুট দেখিয়ে দিচ্ছি আবারও বোঝানোর জন্য।
আমি চাচ্ছি যে আমার পিএইচপি এটা সিলেক্টেড থাকবে। ওকে, যখনই আমরা কোডটা রান করব তখনই সিলেক্টেড থাকবে পিএইচপি, এটা চাচ্ছি আমি। তো এটা কত নম্বর ইন্ডেক্সে আছে আমরা জানি সবসময় 0 ইন্ডেক্স থেকে শুরু হয় স্ট্রিং, 0 1 2 3। তাহলে আমরা সেট সিলেক্টেড ইন্ডেক্সের সাহায্যে আমরা 3 নম্বর ইন্ডেক্সটা সেট করে দিতে চাচ্ছি কম্বো বক্সের। তো সেই জন্য আমাকে এইখানে লিখতে হবে combo box dot set selected index, এবং কত নম্বর ইন্ডেক্স চাচ্ছি আমরা 4 নম্বর। তো এখানে ইন্ডেক্স 4 দিয়ে দিলাম। এবার যদি কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছি আমরা 4 নম্বর ইন্ডেক্সটা সিলেক্টেড আছে। ওকে, 4 নম্বর 0 1 2 3 4। ওকে, আমরা চাচ্ছিলাম আসলে পিএইচপি এবং সেটার জন্য আমাদের ইন্ডেক্স হচ্ছে 3 0 1 2 3। তাহলে সেট সিলেক্টেড ইন্ডেক্সের সাহায্যে আমরা 3 নম্বর ইন্ডেক্সটা সেট করে দিচ্ছি। তাহলে আমরা পিএইচপি আউটপুট হিসেবে দেখতে পারবো প্রথমেই যেটা সিলেক্টেড আছে। ড্রপডাউন মেনুতে এবার প্রথমেই সিলেক্টেড আছে কি পিএইচপি, কারণ আমরা বলে দিয়েছি যে এই ইন্ডেক্সটা সিলেক্টেড থাকবে। আপনারা চাইলে আরেকটা মেথডের সাহায্যে এই কাজটা করতে পারেন, সেটা হচ্ছে সেট সিলেক্টেড আইটেম। ওকে, এখানে অবজেক্ট পাস করতে হবে, এখানে আর ইন্টিজার কোনো ভ্যালু না। আমরা যখন সেট সিলেক্টেড আইটেম ইউজ করব, আপনাদের বোঝানোর জন্য আমি এটা আবার ডিলিট করে দিচ্ছি এখান থেকে। Combo box dot set selected item, set selected item, একটা আইটেমকে এখানে বলে দিতে পারি যে এটা সিলেক্টেড থাকবে। ধরা যাক আমরা এখানে বলে দিচ্ছি জাভা সিলেক্টেড থাকবে। ওকে, আমরা জানি যে জাভাটা আমাদের এখানে আছে কত নম্বর ইন্ডেক্সে, 0 1 2 নম্বর ইন্ডেক্সে। তো এখানে ইন্ডেক্স নিয়ে আর চিন্তা করতে হচ্ছে না আমাদের, আমরা ডিরেক্টলি আইটেমটাকে বলে দিচ্ছি এই আইটেমটা সিলেক্টেড থাকবে। তাহলে আমরা দুইভাবে করতে পারি, একটা সেট সিলেক্টেড ইন্ডেক্স আর একটা হচ্ছে সেট সিলেক্টেড আইটেম। এই মেথডগুলোর দিকে লক্ষ্য রাখবেন। এক্স্যাক্টলি এই মেথডগুলোর যখন আমরা গেট সিলেক্টেড ইন্ডেক্স বা গেট সিলেক্টেড আইটেম নামেও দুইটা মেথড আছে যেগুলোর সাহায্যে আমরা পেতে পারি যে কোন আইটেমগুলো সিলেক্টেড আছে। আর কোনো আইটেম যদি সিলেক্টেড করতে চান তাহলে সেট সিলেক্টেড আইটেম এবং set selected index. Okay, so set অন্যদিকে গেট। ওকে, দুইটাই আমরা ব্যবহার, গেট সিলেক্টেড আইটেম এবং গেট সিলেক্টেড ইন্ডেক্সের ব্যবহার অবশ্যই আমি দেখাবো, তো জাস্ট বলে রাখলাম এইখানে। ওকে, তো এই মেথডটা যে আমরা ইউজ করলাম, এবার তার ব্যবহারটা দেখে নিই ঠিক আছে কিনা না, জাভা সিলেক্টেড আছে কিনা না। অবশ্যই দেখতে পাচ্ছি এখানে জাভা অলরেডি সিলেক্টেড আছে, এই যে আমরা সিলেক্টেড করে দিয়েছি আমাদের কোডের মধ্যে। তাহলে কিভাবে আইটেম সিলেক্ট করতে হয় ইন্টারনালি সেটা আপনারা শিখে গেলেন। তো এখান থেকে এই মেথডগুলো আর আমি ইউজ করতেছি না, মেথডগুলো ব্যবহার আপনাদের দেখিয়ে দিয়ে আমি সরিয়ে ফেলতেছি, এটাও এখানে সরিয়ে নিচ্ছি। তাহলে অলরেডি আমরা যে মেথডগুলো ব্যবহার দেখলাম, সেট সিলেক্টেড ইন্ডেক্স, যার সাহায্যে কোনো একটা ইন্ডেক্স অলরেডি ইন্টারনালি সিলেক্ট করে দিতে পারি আমরা, সেট সিলেক্টেড আইটেমের ব্যবহার দেখে নিয়েছি, তারপর গেট আইটেম কাউন্ট দেখে নিয়েছি, এবার এড আইটেম, রিমুভ আইটেম, এই মেথডগুলোর ব্যবহার একটু দেখার চেষ্টা করি। ধরা যাক কম্বো বক্সে আমার ইচ্ছা হলো যে আমি পরবর্তীতে অলরেডি স্ট্রিং তো পাস করে দিয়েছি, প্রো ল্যাঙ্গুয়েজে যতগুলো ল্যাঙ্গুয়েজ ছিল সবগুলো পাস করে দিয়েছি। এবার আমার ইচ্ছা হলো যে আমি চাচ্ছি কম্বো বক্সে আরও আইটেম অ্যাড করার জন্য। ওকে, তাহলে যেটা করতে পারি আমরা চাইলে এখানে কম্বো বক্স সিবি ডট যে মেথডটা ইউজ করতে পারি সেটা হচ্ছে অ্যাড আইটেম। ওকে, এবং এইখানের মধ্যে আমরা আইটেমটা বলে দেবো যে আইটেমটা আমরা অ্যাড করতে চাচ্ছি। ধরা যাক একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম দিয়ে দিচ্ছি আরেকটা ফরট্রান। ওকে, তো দেখি এবার এটা অ্যাড হয়ে গেল কিনা না আমাদের কম্বো বক্সের সাথে।
তাহলে দেখুন এবার কিন্তু আমাদের কম্বো বক্সের সাথে ফোরট্রান প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা এখানে অ্যাড হয়ে গেছে। চাইলে আপনারা আরও অ্যাড করতে পারেন, combo box cb dot add item combo বক্সের সাথে অ্যাড করে দিতে পারি আরও। ধরা যাক আমি দিচ্ছি বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, দেখি আমাদের বেসিকটা অ্যাড হয়ে গেল কিনা না কম্বো বক্সের সাথে, এবং এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন কম্বো বক্সের সাথে সেটা অ্যাড হয়ে গেছে। এবার আপনারা চাইলে রিমুভ আইটেম মেথডের ব্যবহারটা দেখতে পারেন। তো অ্যাড আইটেম অ্যাড করার সিস্টেমটা আমরা তো শিখে ফেললাম, এবার রিমুভ করার সিস্টেমটা দেখি কীভাবে রিমুভ করতে পারি আমরা। রিমুভ অনেকভাবেই করতে পারি, combo box dot remove, এখানে রিমুভ আইটেম ইউজ করতে পারি আমরা চাইলে। দেখুন আমাদের মেথডগুলো আবার একটু দেখে নিন আপনারা। আমরা রিমুভ আইটেম ইউজ করতে পারি, রিমুভ আইটেম অ্যাট এই মেথডটাও ইউজ করতে পারি, যেটা ইচ্ছা সেটা আমরা এখান থেকে ইউজ করতে পারি। ডট রিমুভ আইটেম আইটেম, তাহলে আমরা যে আইটেমটা রিমুভ করতে চাচ্ছি সেটাই এখানে বলে দেব। ধরা যাক আমি চাচ্ছি ফোরট্রান সেটাকে রিমুভ করতে। ওকে, তো এবার যদি আমরা রান করি তাহলে ফোরট্রান এখানে আর দেখা যাবে না। দেখুন এখানে কম্বো বক্সে আমাদের ড্রপডাউন মেনুতে ফোরট্রানের কোনো নাম নাই। ওকে, সেটা আমরা কি করতে পেরেছি, আমরা সেটা রিমুভ করতে পেরেছি। আবার চাইলে আমরা এইরকমও বলতে পারতাম, এইভাবে না বলে এটাকে আমি কমেন্ট করে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আমরা ইন্ডেক্স বলে দিতে পারতাম যে ইন্ডেক্সটা রিমুভ করতে চাচ্ছি, cb dot remove item at পজিশনটা বলে দিতে পারি, ইন্ডেক্সটা বলে দিতে পারি। তো ধরা যাক আমাদের ইন্ডেক্সটা আমি দেখি, এটা হচ্ছে 0 ইন্ডেক্স, এটা হচ্ছে 1 নাম্বার ইন্ডেক্স। তো আমি 1 নাম্বার ইন্ডেক্সের আইটেমটা আমরা রিমুভ করতে চাচ্ছি, তাহলে এখানে দিলাম 1, অর্থাৎ C++ সেটা কি হয়ে যাবে, রিমুভ হয়ে যাওয়ার কথা। দেখি সেটা রিমুভ হয়েছে কিনা না, এক্স্যাক্টলি দেখুন এখানে কিন্তু C++ নাই। তাহলে আমরা কি করতে পারি, আইটেম রিমুভ করতে পারি রিমুভ আইটেম মেথডের সাহায্যে, অথবা রিমুভ আইটেম অ্যাট তার ইন্ডেক্স বলে দেওয়ার মাধ্যমেও আমরা কি করতে পারি, রিমুভ করে দিতে পারি। তো এই মেথডের ব্যবহারও দেখা হয়ে গেল, সুতরাং এটাও কমেন্ট করে দিচ্ছি, এটার কোনো প্রয়োজন নাই। আবার সবগুলো চাইলে আমরা একসাথে রিমুভ করতে পারি, cb dot remove all item, remove all items এই মেথডের সাহায্যে। তো এবার যদি আমরা কোডটা রান করি, আশা করি কম্বো বক্সে কোনো আইটেম থাকার কথা না, কারণ আমরা সবগুলো কি করে দিয়েছি, রিমুভ করে দিয়েছি এই মেথডের সাহায্যে। তাহলে এই মেথডের ব্যবহার শিখে গেলেন, remove item, remove item at, remove all items. আশা করি প্রত্যেকটা মেথডের ব্যবহারই আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকু থাকবে। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে কম্বো বক্সের সাথে অ্যাড অ্যাকশন লিসেনার বা অ্যাকশন লিসেনার অ্যাড করতে হয়, সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনাদের কোনো মতামত, পরামর্শ বা জিজ্ঞাসা থাকে, অবশ্যই এখানে আমার ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। অবশ্যই দিনের বেলা 2টা থেকে 3টার মধ্যে আমাকে ফোন করতে পারেন, এবং চাইলে আপনারা আমার ফেসবুকে কানেক্টেড হয়ে যেতে পারেন, এই ইমেল অ্যাড্রেস বা এই ফোন নাম্বারের সাহায্যে সার্চ করে নিতে পারেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।